নমস্কার, the story teller চ্যানেলে আজকের গল্প হেমেন্দ্র কুমার রায় রচিত ভেলকির হুমকি। গল্প পাঠে আমি অনিন্দিতা। সবাই বলে গুলে সর্দার পিশাচ সিদ্ধ। সে ইচ্ছে করলেই যেখানে খুশি যেতে পারে, যে কোনো পশু পক্ষীর আকার ধরতে পারে, বাতাসের সঙ্গে মিশিয়ে যেতে পারে। গুলে সর্দারের নামে বর্ধমান জেলার ছেলে বুড়ো মেয়ে ভয়ে থরভরি কম্পমান। তার মতো সাহসী ও নিষ্ঠুর ডাকাতের নাম আর কখনো শোনা যায়নি। সে যে কত লোকের যথা সর্বস্ব কেড়ে নিয়েছিল, কত মানুষের প্রাণ বধ করেছিল, কত গ্রাম জ্বালিয়ে দিয়েছিল, তার আর কোনো হিসেব নেই। জ্যান্ত বা মৃত, যে অবস্থাতেই হোক, তাকে ধরতে পারলে সরকার অনেক টাকা বকশিস দেবেন বলে প্রচার করলেন বটে, কিন্তু আজ দশ বৎসরের ভেতরে কেউ তার মাথার একগাছা চুল পর্যন্ত ছুঁতে পারল না। আমার মনেও সন্দেহ হল, তবে কি সত্যিই সে ভূতুড়ে মন্ত্রতন্ত্র কিছু জানে? তারপর তার অত্যাচারে আমরা সকলেই যখন দিশাহারা হয়ে উঠেছি, তখন হঠাৎ একদিন শোনা গেল গুলে সর্দার ধরা পড়েছে। মথুরা মণ্ডল ছিল এ অঞ্চলের খুব বড় একজন মহাজন। ডাকাতের দল নিয়ে গুলে সর্দার এক অমাবস্যার রাত্রে তার বাড়ি আক্রমণ করল। ঢেকি দিয়ে বাড়ির দরজা ভেঙে ডাকাতরা ভেতরে ঢুকেই দেখল উঠোনের ওপরে বন্দুক নিয়ে দাঁড়িয়ে আছে স্বয়ং মথুরা মণ্ডল। পরমুহূর্তেই সে বন্দুক ছুড়ল এবং সঙ্গে সঙ্গে একজন ডাকাত আহত হয়ে মাটির ওপরে লুটিয়ে পড়ল। কিন্তু চোখের পলক ফেলতে না ফেলতে গুলে সর্দার বাঘের মতো মথুরার ওপরে ঝাঁপিয়ে পড়ল। মথুরা দ্বিতীয়বার বন্দুক ছোড়বার আগেই গুলে তার ধারালো রামদা চালাল। বেচারা মথুরার মাথা উড়ে গেল তক্ষুনি। মথুরা মারা পড়ল বটে, কিন্তু তার ভাগ্নে ছিল উঠোনের পাশের একখানা ঘরে। সেইখান থেকে সে জানলা দিয়ে ক্রমাগত বন্দুক ছুড়তে লাগল। বেগতিক দেখে ডাকাতের দল ভয়ে সেখান থেকে চম্পট দিল। কিন্তু পালাবার সময় গুলে সর্দার অন্ধকারে পাঁচিলের ওপর থেকে এমনভাবে হুমড়ি খেয়ে মাটির ওপরে এসে পড়ল যে তক্ষুনি অজ্ঞান হয়ে গেল। তাকে বন্দি করা হলো সেই সুযোগে।
সেখানকার থানার ইন্সপেক্টর ছিলুম আমি। গায়ের লোকেরা গুলে সর্দারকে আমার কাছে ধরে নিয়ে এলো। লোকটার চেহারা কি ভয়ানক! মাথার একগাছা চুল নেই, চোখ দুটো ভাটার মতো গোল, জবা ফুলের মতো লাল, নাক খেদা, গোঁফ বেড়ালের মতো, হাতে কাঁধে আর বুকে লোহার মতো শক্ত শক্ত মাংসপেশি। লম্বায় সে প্রায় সাড়ে ছ ফুট উঁচু এবং তার গায়ের রং আবলুস কাঠের মতো কুচকুচে কালো। তার গায়ে আর কাপড়ে রক্তমাখা থাকাতে তাকে আরও ভয়ানক দেখাচ্ছিল। যদিও তার হাত পা বাঁধা, তবু তাকে দেখে আমার কেমন ভয় করতে লাগল। পাহারাওয়ালাদের হুকুম দিলুম তারা যেন সর্দারের চারিদিক ঘিরে দাঁড়িয়ে থাকে। গুলে দাঁত বার করে হেসে বলল, যতই ঘিরে থাকো আর হাত পা বাঁধো বাবা, আমাকে কেউ ধরে রাখতে পারবে না। এমন সময় পুলিশের বড় সাহেব খবর পেয়ে তাকে দেখতে এলেন। খানিকক্ষণ অবাক হয়ে তাকে দেখে সাহেব বললেন, সর্দার, আর তুমি আমাদের ফাঁকি দিতে পারবে না। গুলে ঘর কাঁপিয়ে অট্টহাস্য করে বলল, আরে রেখে দাও সাহেব তোমাদের বাহাদুরি, আমাকে ধরে রাখে কে? আমি পাখি হয়ে উড়ে পালাব। সাহেব বললেন, ননসেন্স, এই সেপাই, আসামিকো গরদ মে লে যাও। গুলে আবার অট্টহাস্য করে দুই হাতের বুড়ো আঙুল দেখিয়ে বলল, এই বলে রাখলুম সাহেব, আমি আবার তোমাদের কলা দেখাব। বিচারে গুলে সর্দারের ফাঁসির হুকুম হল। ফাঁসির কথা শুনে সে আদালতের মাঝখানেই কোমরে হাত দিয়ে নাচতে নাচতে হেরে গলায় গান জুড়ে দিল। জজ সাহেব তো অবাক। আমি ভেবেছিলুম তার এই মুখ সাবাসী আর বেশি দিন থাকবে না, কিন্তু ফাঁসির দিন যতই ঘনিয়ে আসতে লাগল তার হাসি ঠাট্টা বেড়ে উঠল যেন ততই। রোজই সে বলতো, আমার শখ হয়েছে বলেই দিন কয়েক জেলখানার ভেতরে বসে জিরিয়ে নিচ্ছি, কিন্তু ফাঁসির দিন কেউ আমাকে খুঁজে পাবে না। জেলের প্রহরীরা সকলেই তার এইসব কথা বিশ্বাস করত। তারা আমাকে বলল, হুজুর, ও ব্যাটা জাদুকর, ও নিশ্চয়ই আমাদের ফাঁকি দিয়ে পালাবে। আমরা কি করব বলুন? ও যদি রাত্রিবেলায় মশামাছি হয়ে উড়ে যায়, কে ওকে দেখতে পাবে? বলতে লজ্জা হয়, কিন্তু আমারও মনে কেমন একটা খটকা লাগল।
গুলে সর্দারের ফাঁসির ঠিক আগের দিন আমি পুলিশের বড় সাহেবের কাছে গিয়ে আমার মনের সন্দেহের কথা তাকে বললুম। সাহেব প্রথমটা হেসেই আমার কথা উড়িয়ে দিয়ে বললেন, ওসব বাজে কথা নিয়ে আমার মাথা ঘামাবার সময় নেই। আমি বললুম, সাহেব, আমাদের দেশে কিন্তু ভোজবাজিতে মানুষ উড়িয়ে নিয়ে যাওয়ার কথা শোনা যায়। এমন ব্যাপার তুমি নিজে কখনো দেখেছ? না। তবে কিন্তু অনেক ঘটনার কথা শুনেছি। গুলে সর্দার যে রোজ এক কথাই বলছে, আর ফাঁসির হুকুম পেয়েও এতটা মনের খুশিতে আছে, এর কারণ কি? সাহেব খানিকক্ষণ স্তব্ধ হয়ে চিন্তা করলেন, তারপর দোমনার মতো বললেন, দেখো, যদিও আমি এসব আজগুবি ব্যাপারে বিশ্বাস করি না, তবু সাবধানের মান নেই। কাল সকালে তো সর্দারের ফাঁসি হবে। আচ্ছা, আজ রাতে তার ঘরের সামনে আমরা দুজনেও পাহারা দেব। গুলে সর্দার যে ঘরে বন্দি ছিল তার দরজার সামনে সাহেব আর আমি দুখানা চেয়ারের ওপরে বসে আছি। আমাদের আশেপাশে আরও দুজন প্রহরী। মাঝে মাঝে শুনতে পাচ্ছি ঘরের ভেতরে বসে গুলে সর্দার প্রাণের ফুর্তিতে তুড়ি দিয়ে গান গাইছে। রাত ক্রমে গভীর হয়ে উঠল। এখন গানের বদলে গুলের ভীষণ নাসা গর্জন শুনতে পাচ্ছি। কাল সকালে তার ফাঁসি, আর আজ সে নিশ্চিন্ত হয়ে নিদ্রা দিচ্ছে। আমার মনটা সন্দেহে পরিপূর্ণ হয়ে উঠল। কিন্তু ঢং ঢং করে তিনটে বাজল, তবু তো অস্বাভাবিক কিছুই ঘটল না। সাহেব কৌতুক হাস্য করে বললেন, বাবু দেখেছ তো, একালে ভোজবাজি আর চলে না। আমি আর কিছু বললুম না। নিজের কুসংস্কারে নিজেরই লজ্জা করতে লাগল। প্রায় যখন ভোর হয়ে এসেছে তখন সাহেব আর আমি দুজনেই একটু ঝিমিয়ে পড়েছিলুম। হঠাৎ প্রহরীদের চিৎকারে চমকে মাথা তুলে দেখি কয়েদখানার দেওয়ালের ঘুলঘুলির নিচেই একটা ভয়ঙ্কর কালো বেড়াল দাঁড়িয়ে আছে। আমরা সকলেই তার দিকে ছুটে গেলুম। কেউ লাঠি, কেউ বন্দুকের কুদো, কেউ লাথি তুলে তাকে বারবার মারবার চেষ্টা করল। কিন্তু সেই আশ্চর্য বেড়ালটা আমাদের সকলকেই এড়িয়ে উঠোনের দিকে চোঁচা দৌড় মারল।
লকআউট বলেই পুলিশ সাহেব তার রিভলভার তুলে ঘোড়া টিপলেন। গুলিটা বেড়ালের পেছনের একটা পায়ে গিয়ে লাগল। সে আর্তনাদ করে খোঁড়াতে খোঁড়াতে আরও দু এক পা গিয়ে স্থির হয়ে পড়ে রইল। আমরা ছুটে কয়েদখানার ঘুলঘুলির কাছে গিয়ে উকি মেরে দেখলুম, গুলে সর্দার ঘরের মেঝের ওপরে চিত হয়ে শুয়ে যন্ত্রণাপূর্ণ স্বরে আমাদের লক্ষ্য করে গালাগালি দিচ্ছে। আমি আশ্বস্তির নিঃশ্বাস ফেলে বললুম, আসামি ঘরের ভেতরেই আছে। সাহেব রোমাল দিয়ে কপালের ঘাম মুছতে মুছতে বললেন, থাকবে না তো যাবে কোথায়? ওসব কুসংস্কার আমি মানি না, যদিও প্রথমটায় আমারও সন্দেহ হয়েছিল। গল্পটা এইখানেই শেষ করা যাক। বাকি আছে খালি আর দুটো কথা। আজ সকালে যথাসময় গুলে সর্দারকে ফাঁসি কাঠে ঝুলিয়ে দেওয়া হল, কিন্তু তাকে ফাঁসি কাঠে নিয়ে যাওয়ার সময়ে দেখা গেল তার একখানা পা হঠাৎ ভেঙে গেছে। সে অত্যন্ত খুঁড়িয়ে খুঁড়িয়ে চলছে।